আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সহজ পদ্ধতিতে পোয়া পিঠা বানানোর রেসিপি। একটি মিক্সিং বলে দুই কাপ চালের গুঁড়ো কুসুম গরম পানিতে মিক্স করে নেব। পানিটা অল্প অল্প করে দিতে হবে। চালের গুঁড়োটা ভালো করে মিক্স করে নেব। পাঁচ ছয় মিনিট পর এক কাপ আটার গুঁড়া অ্যাড করব। আমার চালের গুঁড়ো রোদে শুকানো ছিল, এজন্য হালকা গরম পানিতে কিছুক্ষণ মিক্স করে রাখলে পিঠা তুলতুলে হয়। প্রায় হাফ কেজির মতো খেজুরের গুড় চুলায় গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিশাতে হবে যেন কোনো লাম্পস না থাকে, দানা না থাকে। পরবর্তী ধাপে যাওয়ার আগে সবাইকে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কড়াইয়ে পরিমাণ মতো তেল ভালোভাবে গরম করে নিতে হবে। আপনাদের সুবিধা মতো গ্লাস, মগ বা গোল চামচে করে দিতে পারেন। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আপনাদের কোন কোন পিঠা পছন্দ তা জানিয়ে কমেন্ট করতে পারেন। এক পাশ ভালোভাবে ফুলে উঠলে উল্টে দিতে হবে। আমার পিঠাগুলো একটু বড় হচ্ছে, আপনারা চাইলে আর একটু ছোট করেও বানাতে পারেন। পিঠার দুই পাশ ভালোভাবে হয়ে গেলে তেলটা নিংড়ে নামিয়ে নিতে হবে। একটা পিঠা নামানোর পর কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে যেন তেলটা ভালোভাবে গরম হয়। তেলটা গরম হয়ে এলে দ্বিতীয় পিঠার জন্য খামির দিতে হবে। হয়ে গেল আমার নরম তুলতুলে পোয়া পিঠা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।